যেভাবে আজকে আমেরিকা নিজেকে সভ্য দেশ বলে দাবি করে, আমি বলতে চাইছি যে সেই আমেরিকা সভ্য জগতের তকমা হারিয়েছে। মানুষকে পায়ে বেড়ি, হাতে হ্যান্ডকাপ পরিয়ে কখনো এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাওয়া হয়নি। এটা একটা অসভ্য দেশের একটা প্রতীক হতে পারে, কিন্তু আমেরিকার মতো দেশের কাছ থেকে এটা কখনো আমরা আশা করতে পারি না। এটা আমেরিকাবাসীর লজ্জা, যে আমেরিকা পৃথিবীকে প্রথম মৌলিক অধিকারের কথা শুনিয়েছে, যে আমেরিকায় ফিলাডেলফিয়াতে সংবিধান রচিত হয়েছিল, সেই আমেরিকায় এক অদ্ভুত শাসক এসছে, এইভাবে বন্য পশুর মতন ভারতীয়দেরকে বিমানে চাপিয়ে সেখানে বাচ্চা শিশু সমেত সকলের উপর যে মধ্যযুগীয় বর্বরতার পরিচয় দিল তার আমেরিকা তার ব্যবহারে, তার জন্য তার তীব্র নিন্দা করা উচিত। নরেন্দ্র মোদীকে আজ এগিয়ে এসে বলতে হবে যে ট্রাম্পের এই ঘটনার আমি নিন্দা করছি, কারণ তারা ভারতীয় আতঙ্কবাদীদের সঙ্গেও সন্ত্রাসবাদীদের সঙ্গে এই আচরণ করে না যেটা তাদের সঙ্গে করা হয়েছে। হ্যাঁ, হতে পারে অবৈধ উপায়ে তারা আমেরিকায় গেছে। আরে আমেরিকা দেশটা তো তাই। আমেরিকা কি বলা হয়? Country of immigrant, land of immigrant. আমেরিকাতে সারা পৃথিবীর সব দেশের মানুষ এইভাবে প্রবেশ করে আমেরিকা বানিয়েছে। সেখানে ভারতবর্ষ থেকে কেউ গেছিল, হ্যাঁ, তাকে ফেরত পাঠিয়ে দাও, নিয়ম মতো ফেরত পাঠাও, তার জন্য যা আইনি ব্যবস্থা নেওয়ার করো। কিন্তু এইভাবে পশুর মতন, কৃতদাসের মতন, বন্য জন্তুর মতন তাদেরকে শিকল পরিয়ে হাত কড়া বেঁধে তাদেরকে খেতে না দিয়ে, বাথরুম করতে না দিয়ে, এটা কোন অন্যায়? ভারতবর্ষের পার্লামেন্টে সব দলের সব এমপিদের, বিজেপি পার্টির এমপিদেরকে প্রতিবাদ করা উচিত বলে মনে করি। সব পার্টির এমপিদের যারা জনপ্রতিনিধি তাদের সকলের প্রতিবাদ করা উচিত বলে মনে করি। সর্বদলীয় প্রস্তাব গ্রহণ করা হোক ভারতবর্ষের পার্লামেন্টে এই ঘটনার নিন্দা করে। সর্বদলীয় প্রস্তাব গ্রহণ করা হোক ভারতবর্ষের পার্লামেন্টে এই ঘটনার নিন্দা করে, এটা নিশ্চয়ই হওয়া উচিত বলে মনে করি। আমি যদি পার্লামেন্টে থাকতাম তাহলে নিশ্চয়ই দাবি করতাম যে এই ঘটনার নিন্দা করে পার্লামেন্ট সর্বদলীয় প্রস্তাব গ্রহণ করছে।
Bangla Today Now.